দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে টিবিএসই বোর্ডের এসসি ক্যাটাগরিতে প্রথম দশজনের তালিকায় থাকা ছাত্রছাত্রীদের পঁচিশ হাজার টাকা ও গোল্ড মেডেল প্রদান করা হয়। শনিবার এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে গোটা রাজ্য থেকে টিবিএসই বোর্ডের এসসি ক্যাটাগরির প্রথম দশ জনের মধ্যে নয় জন ছাত্রছাত্রীকে পঁচিশ হাজার টাকা সহ গোল্ড মেডেল প্রদান করা হয়। এছাড়াও এদিন পশ্চিম জেলার বিভিন্ন স্কুলের মধ্যে এসসি ক্যাটাগরিতে ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের দেওয়া হয় পুরস্কার। আর এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে দপ্তরের সচিব বি এস মিশ্র, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কৃতি তপশিলি ছাত্রছাত্রীদের পুরস্কার তুলে দিয়ে আলোচনা করতে গিয়ে তপশিলি উন্নয়ন দপ্তরের মন্ত্রী বলেন, বর্তমান সরকার তপশিলি ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য একাধিকভাবে সহযোগিতার হাত প্রসারিত করেছে। কোনো তপশিলি ছাত্র যদি ডাক্তারি পড়তে চায় তাহলে তাকে ফিস বাবদ চার লক্ষ টাকা প্রতি বছর এবং সরকারি বাজেট থেকে আরও এক লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এছাড়া হোস্টেল ভাড়া বাবদ তেরো হাজার পাঁচশো টাকা প্রদান করছে রাজ্যের তপশিলি উন্নয়ন দপ্তর। শুধু ডাক্তারি নয়, ইঞ্জিনিয়ারিং এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য তপশিলি ছাত্রদের বিভিন্ন ধাপে আর্থিক সহযোগিতা করছে রাজ্য সরকার বলে এদিনের অনুষ্ঠানে উল্লেখ করেন তপশিলি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
করে কলেজে ভর্তি হবেন, প্রফেশনাল কোনো কোর্স নিয়ে আপনি পড়াশোনা করতে চান, ভর্তি হতে চান, মনে করুন কেউ ডাক্তারি পড়তে চান, এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বলছে আপনি ডাক্তারি পড়বেন তো আপনার প্রত্যেক বছরে ফিস বাবদ চার লক্ষ টাকা করে আমরা প্রদান করব, পার ইয়ার ফোর লাখস। পাঁচ বছরে যদি আপনার ডিগ্রি হয় আপনাকে টোয়েন্টি লাখস আমরা প্রদান করছি। In addition one time financial assistance আরো এক লক্ষ টাকা আমরা স্টেট স্টেট বাজেট থেকে আপনাকে দেব। অ্যাপার্ট ফ্রম that আমরা আরো হোস্টেল ফিস বাবদ আপনাকে সাড়ে তেরো হাজার টাকা প্রোভাইড করছি, যে হোস্টেলে আপনি থাকবেন তার ফিস বাবদ।